একটি গণ অভ্যুত্থান থেকে মাত্র সদ্যজাত একটি শিশুর মতো জন্ম নিয়েছে আসলে। তো সেই জায়গা থেকে আবার আমাদের একটি বিশাল বড় বন্যা পরিস্থিতি পুরো বাংলাদেশে তৈরি হয়েছে আসলে দক্ষিণাঞ্চলে। কিন্তু আসলে বাংলাদেশে এখন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে পুরো বাংলাদেশে যে চিত্রটি আমরা দেখতে পাচ্ছি, যে আমি ধরে নিচ্ছি 50 লক্ষ থেকে 1 কোটি মানুষ এটাতে আক্রান্ত হয়েছে, কিন্তু বাকি 17 কোটি মানুষ এই 1 কোটি মানুষের জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি হয়তো একটু সময় লাগবে, কিন্তু আমরা যত বাধা আসুক এগুলো মোকাবেলা করে ফেলতে পারবো। আর আরেকটি জিনিস আমাদের জায়গা থেকে শুধু আমরা স্পষ্ট করে বলি যে আমরা এখানে আসলে যারা কাজ করছে স্বতঃস্ফূর্তভাবে সবাই আসছে সবার জায়গা থেকে, এবং সবার যে চেষ্টা, যে স্পৃহা, এটি আসলে বাংলাদেশের ইতিহাসে ৭১ পরে মানুষ কখনো দেখে নাই। তো সেই জায়গা থেকে আমরা মনে করি যে এখান থেকে
প্রিয়তমার ছোঁয়াতে, ভালোবাসার ভাষাতে, মমতাজ মেহেদির সাথে।
মমতাজ মেহেদি, প্রিয়জন প্রিয়তমার মেহেদি।
আমাদের যে ভাই বোনরা ক্ষতিগ্রস্ত রয়েছে এবং এই বন্যা পরিস্থিতিটা স্বাভাবিক হওয়ার পরে এরপরে যে তাদের পুনর্বাসন, ওই পুনর্বাসন প্রক্রিয়া হোক স্বাস্থ্য খাত হোক আবাসন খাত, প্রত্যেক খাতে গিয়ে প্রয়োজন হলে আমরা এক একজন শ্রমিক হিসাবে তাদের বাড়িগুলো করে দিয়ে আসবো, যেভাবেই মানে যেভাবে হেল্প করার প্রয়োজন, একটি ইট এগিয়ে দিয়ে হোক কিংবা একটা বাঁশ কেটে দিয়ে হোক, একটা বাঁশ নিয়ে দিয়ে হোক, যেভাবে হোক আমরা আমাদের কাজটুকু করবো, এটুকু বলতে পারি। তবে এটুকু কথা হচ্ছে যে আমরা আসলে কেউ এই বিষয়গুলোতে এক্সপার্ট নই, জীবনের প্রথমে এগুলো ফেস করছি। সেই জায়গায় আমাদের হয়তো মাঝে মাঝে এমন দেখা যায় যে আমাদের যে হচ্ছে শৃঙ্খলার বিষয়টি সেটিতে কিছুটা ঘাটতি দেখা দিচ্ছে কিংবা সময় একটু বেশি লাগছে, কিন্তু দিন শেষে এটা সত্যি যে সবার যে স্পৃহা আছে আমরা এটি মোকাবেলা করতে পারবো। আর আরেকটা জিনিস আপনার মাধ্যমে অনুরোধ করতে চাই, সেটা হচ্ছে যে ঢাকা শহরে বিভিন্ন ব্যক্তিগত কোম্পানি রয়েছে কিংবা এজেন্সি রয়েছে যেখানে আসলে এক্সপার্ট অনেক ভাইরা রয়েছেন যারা এই কাজগুলোর সাথে সম্পৃক্ত। আমরা যে কাজটি হয়তো 3 ঘন্টায় করি তারা 2 ঘন্টায় করতে পারবে। এই সকল কোম্পানির ভাইদেরকে আমরা আমাদের জায়গা থেকে অনুরোধ করি যে একদিনের জন্য হলে এসেও আপনারা আমাদের এই ত্রাণ সামগ্রীগুলো প্রস্তুত করে দেওয়ার জন্য যে আপনাদের সময়টুকু, এই সময়টুকু স্বেচ্ছাশ্রম হিসেবে দিন। এটি শুধু আমাদের জন্য নয়, আসলে এটি পুরো দেশের মানুষের জন্য, পুরো দেশের জন্য। ঠিক।